Bye বাবা। তো টপ ভিউ থেকে দেখেছো এই মক্সটা, এই মক্সটাকে দেখো গ্রাউন্ড ফ্লোর থেকে। হ্যাঁ তো দেখি, দারুণ। ও আজকে জমিয়ে মানে বরের বার্থডের জন্য প্রচুর রান্না বান্না। ও কি পাতুরি এটা বল? ইলিশ ভেটকি পাতুরি। হ্যাঁ হ্যাঁ হর্ন দিচ্ছে তো। বাই বাবা। কি জানি আজকে Dugguর গাড়ি এইদিকে ঢুকলো কেন? এই হচ্ছে সকালের ভিউ। টাটা। এদিক দিয়ে স্ট্রেট বেরিয়ে যাবে। আর এখানে কি সুন্দর পায়রাগুলো এসে বসে আর সব খেতে দেয়। এখানে প্রচুর থাকে, এখন কম, আবার আস্তে আস্তে সব আসবে। Hello guys, good morning, welcome back to my channel, to my new vlog. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain। অনেকদিন পর video নিয়ে এলাম, কজ মাঝে একটু শরীরটাও ভালো ছিল না, তো <laughs> ওই জন্য আর video করা হয়নি, তোমাদের সাথে vlog শেয়ার করা হয়নি। আজকে weekend থার্সডে, তো Duggu চলে গেছে Dugguর মতন স্কুলে, আমি চলে গেছে অফিসে, তারপর আমি রেস্ট নিচ্ছিলাম। এখন যাবো রান্না করতে, কজ অলরেডি বেজে গেছে 11:10। আজকে একটু টেনশনটা কম, কজ রান্নার চাপটা একটু কম, কালকের কিছু রান্না আছে আর আজকে অল্প একটু টুকটাক কিছু রান্না করব। তো চলো এখন যাই রান্না বান্না করি। আর সন্ধ্যেবেলা আজকে কিছু প্ল্যান আছে, সেটা তোমাদের সাথে পরেই শেয়ার করবো। আপাতত এই টিভিটাকে এখানে সেট করেছি, কজ Duggu যেন বেডরুমে বসে টিভিটা দেখতে পারে, ওই জন্য টিভিটা এখন ওখানেই সেট করা আছে। আর নর্মাল তো তোমাদেরকে দেখিয়েছি কীরকম কি করেছি, সমস্ত কিছু কমপ্লিট গোছানো হয়ে গেছে। যাই তোমাদের সাথে শেয়ার করি, এর আগের ব্লগে শেয়ার করেছিলাম, তো মেসড আপ হয়েছিল ঘরটর, তো হলটা এখন ক্লিন করেছি, লিভিং এরিয়াটা। চলো তোমাদের সাথে একবার দেখাই কোনটা কোনটা সেট আপ করেছি হলে। চলো, শোকেসটা অলরেডি সেট করা হয়ে গেছে, সেদিন আমি আর অমি মিলে রাত্রেবেলা জেগে এখানে এটা সেট করেছি। আর bahrain weather alert দিয়ে দিয়েছে অলরেডি, এই নেক্সট উইক কামিং উইকে মানে হিট ওয়েভ আসবে তোমার 50 to 52 degree.
মানে এরকম অ্যালার্ট করে দিয়েছে already Bahrain, Dubai, Oman, Qatar, Kuwait, Saudi Arabia সব জায়গাতে পুরো মানে অ্যালার্ট করে দিয়েছে হিট ওয়েভের। জানি না কি হবে, মানে গরম তো ছেড়েই দাও, কোনো গরম নিয়ে কথাই হবে না, মানে জাস্ট কি বলবো বুঝে উঠতে পারছি না, এতটাই গরম পড়বে। ওদের একটা জিনিস দেখায়, আমার যে ঠাকুরটা ছিল সেই ঠাকুরটাকে আমি এইভাবে এখানে রেখেছি। অ্যাকচুয়ালি ঘরের কোন দিকে ঠাকুর রাখলে, ইস্ট বা নর্থ ইস্টের দিকে ঠাকুরের মুখটা থাকলে খুবই ভালো হয়, সেদিক করে রাখলে। তো আমাদের নর্থ ইস্ট এদিকেই হচ্ছে, তো ঠাকুরের মুখটাকে আমরা ওই জন্য এখানে রেখেছি। এরপর ঠিক করেছি হলের মধ্যে এই ডাইনিং এরিয়াটাকে অন্যদিকে শিফট করে না, পুরো এই জায়গাটা করে ঠাকুরটাকে রাখবো, মানে দেওয়ালের সাথে অ্যাটাচ করে দেবো ঠাকুরটাকে, ওটাই বেস্ট হবে। তো এখন আপাতত এখানে আছে, ঠাকুরকে এখান থেকে নিয়ে ওখানে শিফট করে দেবো। তো বাইরের রোদটা দেখে কীরকম অবস্থা, মানে জানলা খুললে মানে পাগল হয়ে যাবো, এতটাই গরম। বাট ক্লিয়ার ওয়েদার আছে, একদম ক্লিয়ার ওয়েদার আছে, কিন্তু ভীষণ গরম, মানে ভীষণ গরম। সমস্ত স্কুলের বুকস টুকসগুলো এখানেই সব রাখা আছে। তাহলে এখন রান্না বান্নাটা সেরে নিই, বাকি আসছি তোমাদের সাথে পরে। আবার Dugguকে নিতে যাব 12:30টার সময়। আর এই তো চলো রান্নাটা করে নিই। কিছু না কিছু, কিছু না কিছু কাজ রোজই থেকে যাচ্ছে, মানে সমস্ত কিছু এনে আমাদের রেডি করাও আছে। মানে যেমন তোমার এখানে হচ্ছে এই যে কার্টেনগুলো, মানে পর্দাগুলো সব এনে আমাদের কিনে রাখাই আছে, বাট যাদেরকে কাজ করানো হবে তারা কিছুতেই টাইম পাচ্ছে না, তারা আসারই টাইম পাচ্ছে না। এসে যে পর্দাগুলোকে লাগিয়ে দেবে, মানে সেটা এখনো অবধি তাদের কাছে টাইম হয়ে ওঠেনি। কি বলবো আর, কবে আসবে জানি না। কালকে ফ্রাইডে একটাই দিন থাকে অমিতের কাছে, তো দেখা যাক যদি কালকে এসে মানে এগুলো লাগিয়ে দিয়ে যায়, মানে এখানে এরকম পর্দাগুলো লাগানো হবে। তো এটা কবে এখন আসছে সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। সব কিছু তো কিনে এনে রেডি করা আছে, বাট লাগানোর জন্য লোক আসছে না, কি আর করা যাবে। দেখা যাক এখন কবে কি হতে পারে। মানে কোনো কিছুই কমপ্লিটলি হচ্ছে না, মানে যে হ্যাঁ চলো ফুল কমপ্লিট সেট আপ হয়ে গেছে, এই জিনিসগুলো এখনো অবধি হয়ে উঠছে না। তো সেটাই দেখা যাক কবে হবে। আর তোমাদেরকে যেটা বলছিলাম, আজকে থার্সডে কি প্ল্যান আছে, আজকে একটা বন্ধুর বার্থডে আছে, আজকে নয় অ্যাকচুয়ালি কালকে ওর বার্থডে 12 তারিখে। তো আমাদেরকে আজকে মানে যেহেতু weekend, কালকে সব ছুটি আছে, তো ওই জন্য আমাদের আজকে থেকে ইনভাইট। আমরা আজকে সন্ধ্যেবেলায় যাব, সারা রাত ওখানে আড্ডা হবে, গল্প হবে, ওখানেই সেলিব্রেট করা হবে। তারপর আমরা কালকে আসবো সকালবেলাতে বাড়ি। তো আজকে রাত পুরো এনজয় হবে, গল্প হবে, আড্ডা হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মানে Dugguকে যে নিতে যাবো না সেটাই আমার ভয় লাগছে, নিচে আমি ওকে নিতে যাবো কি করে, এতটাই গরম। চিকেন করেছিলাম, চিকেন আছে ফ্রিজে, একটু ডালের বড়া বানাবো। আর এখানে Dugguর জন্য করছি একটু ডাল সেদ্ধ, আর এখানে দিয়েছি আলুকে বয়েল করতে।
এখনও টাইম আছে lunch করতে, খিদে পেয়ে গেছিলো তাই বানিয়ে নিলাম একটুখানি ছোলার ছাতু। এখানে দিলাম ছাতু, দিলাম 4 চামচ মতন, আর দিয়েছি হাফ লেবু আর একটু বিট লবণ। তোমরাও কিন্তু গরমে এই ছোলার ছাতু খেতে পারো, ভীষণ ভালো। এই ছোলার ছাতুকে একটুখানি লেবু আর এই ছোলা ছাতুটা খাওয়াটা কিন্তু ভীষণ ভালো এই গরমে, শরীরকে ঠান্ডা রাখে। Dugguর কল যে কোনো টাইমে আসবে, কজ এখন বেজে গেছে 12টা 20, আমি একটু পরেই Dugguকে যাবো নিয়ে আসতে। ততক্ষণে ডালের বড়াটা হয়ে যাবে কমপ্লিট। ডালের বড়া ভাজা হচ্ছে, এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, বড়া ভাজা কমপ্লিট, রেডি। আর আজকে আলু সেদ্ধটাকে মাখবো একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। আর Duggu আজকে ফার্স্ট টাইম ওকে আমি প্রথম দিন স্কুলে আর কি সুজি দিয়েছি টিফিনে। সুজিটাকে করে আমি ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে সেটাকে কিউব কিউব করে কেটে দিয়েছি। জানি না সে কতটা খাবে, তার সাথে মাখানা আর ফ্রুটসের মধ্যে তো যেরকম থাকে ও যেগুলো ভালোবাসে, স্ট্রবেরি, চেরি, আর আজকে দিয়েছি শসা, যেহেতু কলাটা ঘরে অ্যাভেলেবেল ছিল না। আমি জানি না ও দেখবে বাস থেকে নেমে হয়তো বলবে মাম্মা আমি আজকে টিফিন খাইনি, আমি সুজি খাইনি, এটা বলতেও পারে ও, কোনো ডাউট নেই। তোমাদের সাথে শেয়ার করবো যখন ওকে আনতে যাবো। পারফেক্ট টাইমে বাস কল করেছে, এই Dugguকে এখন নিতে যাবো। আর আজকে যেহেতু আমি তোমাদের সাথে অনেকদিন video শেয়ার করিনি Duggu স্কুলে যাওয়ার পর থেকে, এখানে তো অনেকদিনই স্কুলে গেল নতুন বিল্ডিং থেকে, তো আজকে নতুন বিল্ডিং থেকে ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করছি Dugguকে নিচে আনতে যাচ্ছি। এর আগে যত video শেয়ার করেছি আনতে যাওয়ার সব পুরোনো বিল্ডিং থেকে, আজকে তোমাদের সাথে শেয়ার করছি নতুন বিল্ডিং থেকে Dugguকে স্কুল থেকে আনতে যাই। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এই এখন যাই Dugguকে নিয়ে আসি। আজকে একটু রিলিফ, কজ আজকে থার্সডে, এখন ওয়েডনেসডে, সরি ফ্রাইডে স্যাটারডে এখন school বন্ধ, আবার সানডেতে। খুব সুন্দর একটা হাওয়া, আর এই জায়গাটা একদম ছাওয়া। এখানে একটু বসে ওয়েদারটাকে এনজয় করি যতক্ষণ না Duggu না আসছে। আর আমাদের এখানে হচ্ছে ইলেকট্রিক, মানে ইলেকট্রিক বলছি গ্যাসের লাইন কিন্তু সব নিচে নিচে বক্স করা আছে, সেগুলোতে লক করা আছে, সেগুলোর যার যেটা রুম নাম্বার সেই চাবি তাদের কাছে দেওয়া থাকে। গ্যাসের লোক যখন আসে তাদেরকে চাবি দিতে হয়, সঙ্গে থাকতে হয়, তারা সেটাকে তখন ইমিডিয়েট চেঞ্জ করে দেয়। সেটাও তোমাদের সাথে একবার শেয়ার করছি। সমস্ত ফ্ল্যাট নাম্বার ওয়াইজ কিন্তু এখানে গ্যাসের সমস্ত কিছু দেওয়া আছে, এখানে লক করা আছে। এটা 34, এটা 15 রুম, 14, 24, 25, 35, আর আছে ওই পাশের পার্কিংয়ে, ওই দিকের পার্কিংয়ে আছে, খুলে গ্যাস দিয়ে যাবে। আমাদের রুম নাম্বার যেমন 33, ওই যে আমাদের গ্যাস কিন্তু সিলিন্ডার এখানে আছে। আর এই যে সমস্ত পাইপ লাইনগুলো এভাবে আছে গ্যাসে। এদিকে তো টপ ভিউ থেকে দেখেছো এই মক্সটা, এই মক্সটাকে দেখো গ্রাউন্ড ফ্লোর থেকে, যে এক্স্যাক্টলি এখানে আসে, এখান থেকে Duggu পিক আপ করে, এখানে Dugguকে ড্রপ করে। বাট আজকে জানি না স্যার সকালবেলাতে এই পার্কিংয়ের ভেতর ঢুকে গেছিলো মানে ইয়ে গাড়ি, তো Dugguর বাস চলে এসছে।
Papa, so happy. Yes. Bye, see you on Monday, Sunday. চলো। ইয়ে বাবা, ওলে বাচ্চা আমার। এই আসতে তার আছে। এই নো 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 নো,
আমি ওইটা খেয়েছি, সুজিটা।
খেয়েছো? ইয়েস, আমি তোমাদেরকে বলছিলাম Duggu বলবে সুজি খাইনি, বাট আমার পাপা সুজি খেয়েছে। Thank you পাপা। দাঁড়াও, open the lock. No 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 no, এখন তো ঘরে কেউ নেই, আমাকে চাবি দিয়ে খুলতে হবে। তুমি ব্যাগটা একটু ধরো। ইয়েস, আজকে পাপাকে ব্যাগ ধরিয়েছি নিজের হাতে।
কোনটা?
ওলে বাবালে, ও মা, তোমার থেকে অনেক ভারী। ঢোকো, আমার কাজ তুমি করে দাও। ওলে বাবালে, ছেড়ে ছেড়ে ছেড়ে, come on papa, did you see? হ্যাঁ, third floor. Yeah, did you see you and me both are wearing black? See, I am also wearing black.
তাহলে এই কালারটা তুমি পরো।
ঠিক আছে, but the colour is same, right? You have black and blue, I have black, blue, red, pink. বাচ্চাটা আমার।
আমরা এখন আটকে যাবো।
ও মা, লিফটে আটকে যাবো। Dugguর খুব ভয়, Duggu নাকি সবসময় লিফটে আটকে যায়। দেখুন আমার জামা ধরে টানছে, ও ভাবে মাম্মা আটকে যাবে লিফটে। মাম্মা তো বলো বাবা। Yeah, pull it, not push it. Yeah, কি গোছানোই আছে। ইয়েস, তোমার ঘরে তো তোমার টিভি আছে। Open your shoes. No, ও সবসময় এখন ব্যাগ খুলে ওকে দেখাবে ওর কী কী হোমওয়ার্ক দিয়েছে, কি কি ওয়ার্কশিট দিয়েছে, Duggu সব দেখাবে ওগুলো। চলো, ফাইনালি আমার পাপা চলে এলো। পাপা, আজকে কোথায় যাবো আমরা নাইটে? Yes, are you excited? See, are you excited to go to your friend's house?
popcorn খাইনি। Yeah, popcorn খাইনি, Makhana খাইনি।
Popcorn না, that is called makhana. কেন খাওনি?
আমি টিচারকে বলেছিলাম সুসু পেয়েছিলাম, টিচার কোথায় শুনিনি।
ঘেমে গেছো তো বাবা। হ্যাঁ, কথাই শোনেনি।
আমার সুসু পেয়ে গেছিল, টিচার কিচ্ছুই শুনিনি।
যাও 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 যাও, দিয়ে গেছো?
না,
বলেছে সুজি খেয়েছে। বাহ, আমি এক্সপেক্টই করিনি Duggu পুরো সুজিটা ফিনিশ করে দেবে। আর মাখানাটা খেয়েছে, অল্প একটু খেয়েছে, আমি অনেকটাই দিয়েছিলাম, কয়েকটা রেখে দিয়েছে ছিল। আর এই যে ওদের উইকলি ওয়ার্কশিট দিয়ে দিয়েছে, কি কি করিয়েছে ক্লাসে।
দারুণ। না, আমি না, পপিকর্ন।
হ্যাঁ, ওয়াও, গেস the name. তুমি করেছো একা একা?
হ্যাঁ, আবার করতে হবে।
ওয়াও, আবার দেখি, আবার হোমওয়ার্ক দিয়েছে। ওকে,
মামা, এটা হাতটা এখানে খুবই ওয়াটার
আচ্ছা, এগুলো সব ঠিক লিখেছে। দেখো, এগুলো আবার মিডিল থেকে লিখেছে, টিচার দেখিয়ে দিয়েছে এইভাবে লিখতে হবে।
বলে
নোটিশ দিয়ে দিয়েছে যে ওদের 16 and 17 July আসোরা মানে হচ্ছে মহরমের জন্য ছুটি আছে 16। তুমি টিফিন বক্স খুলে কি দেখছো?
আমি সব
এরকম লেগেছে?
আমি আগে তো এখানে আমি
সবাই আয়রন করে খাচ্ছিল বেবিজরা।
সবাই ছোট ছোট খাচ্ছিলাম, আমি বড় বড় খাচ্ছিলাম।
ওলে বাবা লে, তোমাকে কে হেল্প করেছে? একা একাই খেয়েছো?
হ্যাঁ,
Duggu চলে এসেছে school থেকে। Duggu সমস্ত কিছু ওর যে অ্যাক্টিভিটিস থাকে, যা যা উইকলি ওদের হয়, সব ওয়ার্কশিটগুলো সব চেক করলাম, কিছু হোমওয়ার্কও দিয়েছে। আর ডুগুতে তোমাদেরকে বললাম 16-17 ছুটি, মানে হচ্ছে সামনের বুধবার বৃহস্পতিবার ছুটি ফর মহরম। তো বৃহস্পতিবার একদিন school আছে, তারপরে আবার ফ্রাইডে স্যাটারডে অফ আছে। তো নেক্সট উইকটা ভালোই ছুটি ছুটি ছুটি। তো চলো এখন ডুগুকে স্নান করিয়ে নিই। আর এখন বেজে গেছে মোটামুটি 12:45, আর 15 মিনিটের মধ্যে আমি ঢুকে যাবে লাঞ্চের জন্য। চলো পাপা চলো, তাড়াতাড়ি চলো। পড়াশুনো করে হয়নি, ওকে এখন আবার পড়াশুনো করতে বসতে হলো। এই স্কুলে তো এত পড়াশুনো করেছো, কি করেছো এটা?
এইটা হচ্ছে একটা জিনিস।
হ্যাঁ একটা জিনিস, ওকে।
ও আমি দেখাচ্ছি।
হ্যাঁ তো দেখি, দারুণ।
ও মিউজিক তো
আর এটা কেমন হয় একবার দাও।
আমি জিমির বাড়িতে খাবো মোমো।
ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ।
জিমির বাড়ি।
হ্যাঁ, আর এই যে আমার পাপা বসে পড়েছে এখানে টিভি দেখতে দেখতে। পাপাকে এখন lunch করাবো, তাই তো বাবা? ও একদম টেবিলে খেতে চায় না, ও সবসময় ফেভারিট জায়গা হচ্ছে টিভি দেখবে আর এখানে বসে বসে খাবে, তাই তো?
তাহলে আমি ওখানে বলবো টিভি দেখবো।
টেবিলে তো তুমি বসতে চাও না, তোমাকে তো কতদিন বলেছি পাপা চলো টেবিলে বসবো, তুমি কি বলো না মাম্মা আমি ঘরে বসতে চাই। আর অমি চলে গেছে lunch করে, আমরা lunch টাঞ্চ করা হয়ে গেছে, এখন ডুগুকে খাওয়াবো, খুবই ঘুম পেয়েছে, তারপর রেস্ট নেবো। তো চলো এখন ডুগুকে খাইয়ে নিই। ভালো শুয়ে পড়েছে, 5 মিনিট একটু মোবাইল দেখে নেবে, তারপর স্লিপ করবে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরোবো আমি অফিস থেকে আসার পর। সন্ধ্যাবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে, বাবাই। আর পাপা উঠে পড়েছে ঘুম থেকে। আজকে দুজনে মিলে দারুণ ঘুমিয়েছি, দারুণ। Duggu আর আমি। Duggu একটু আগে ঘুমিয়ে পড়েছে, আমি একটু মোবাইল দেখছিলাম, একটা টুকটাক এডিটিং ছিল করছিলাম। আমি উঠেছি, আমি ঘুমিয়েছি 3টের পর, 3:30-এর সময়, Duggu ঘুমিয়েছে 3টের সময়। চলে এসো, এখন সন্ধে দেবো। আবার সন্ধেবেলা সেই অপূর্ব ভিউটা দেখি, যদি অনেকটা দেরি করে উঠেছি সানসেটের ভিউটা। হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দারুণ, জাস্ট ওয়াও। দেখো তোমাদেরকে বলছিলাম মস্কটায় পুরো লাইট জ্বলে যায়, পুরো সন্ধ্যাবেলা লাইট জ্বালিয়ে দিয়েছে।
তাড়াতাড়ি করে সন্ধ্যেটা দিয়ে Dugguকে একটু খাইয়ে নেব, তারপর রেডি হব। এই vlog-এর কিন্তু পার্ট 2টা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। সেখানে গিয়ে আমরা নাইট স্টে করেছি, ফ্রেন্ডের বাড়িতে বার্থডে সেলিব্রেট করেছি, জমিয়ে খাওয়া দাওয়া করেছি। সম্পূর্ণ video টাই কিন্তু আসবে তোমাদের সাথে নেক্সট vlog-এ আমি শেয়ার করব। চলো তাহলে আজকের video টা এখানেই শেষ করছি। যদি video টা কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট vlog-এ। Till then take care, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।